আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই বাগানে চলে আসলাম ডাটা তোলার জন্য। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে ডাটা রান্না করব। এরা আমার স্টুডেন্ট, এরা সকালবেলা পড়তে আসছে, তো আমাকে বাগানে দেখে আমার সাথে আসছে এখানে। তো ওদেরকে বললাম ডাটা তুলে দিতে। সবাই অতি উৎসাহের সাথে ডাটা তুলছে। নিজের বাগান থেকে টাটকা টাটকা সবজি তুলে রান্না করে খাওয়ার মজাই আলাদা, একদম 100% কেমিক্যাল মুক্ত। নিজে বাগান করে সবজি খাওয়ার মধ্যে সার্থকতা এটাই যে কেমিক্যাল মুক্ত সবজি খাওয়া যায়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। ডাটাগুলো কেটে নিব এখন। মাটির চুলায় রান্না করব আজকে। ডাটাগুলো একদম অনেক কচি।
চুলায় আগুন ধরানোর চেষ্টা করছে আর পেঁয়াজ মরিচ এখানে ছিলে নিচ্ছি। গ্রামের একটা ভালো বিষয় হলো যে আশেপাশে মানুষজন একসাথে পাড়া প্রতিবেশী আসে আর সবার সাথে আড্ডা দিয়ে কথা বলে কাজ করা যায়। এর একটা ভালো দিক। শহরের জীবনে যেমন বাসার পাশে কে থাকলো সেটাও আমরা ভালো করে জানি না, কিন্তু গ্রামে ব্যাপারটা সেরকম না। গ্রামে সবাই সবাইকে চিনে, সবাই সবার বাড়িতে যাওয়া আসা করে। আমাদের বাড়িতে এই যে অনেক সময় আশেপাশে প্রতিবেশীরা আসে, এসে আমাদের সাথে আড্ডা দেয়, গল্প করে। এই জিনিসটা খুব খুব ভালো লাগে। চুলা জ্বালানো হয়েছে, আমরা কড়াইতে পেঁয়াজ তেল দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ, একটু ধনিয়া গুঁড়া। এখন একটু কষিয়ে নেব। ইলিশ মাছের মাথা, লেজ এগুলো দিয়ে রান্না করব। তো আগে মাছটা কষিয়ে নেব, তারপরে ডাঁটা দিব। মাছটা কষানো হয়ে গেলে এটা আলাদা পাত্রে তুলে রেখে তারপরে ডাঁটা কষাবো, কারণ একসাথে দিলে অতিরিক্ত নাড়াচাড়ার কারণে মাছ ভেঙে যেতে পারে। আলাদা পাত্রে মাছগুলো তুলে নিচ্ছি।
এখন ডাটাগুলো কষিয়ে নেব। ডাটাগুলো অর্ধ সিদ্ধ হলে এরপর এখানে পানি দিয়ে দেব। এখন মাছ দিয়ে দিচ্ছি। ডাটাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমাদের রান্না কমপ্লিট। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাবেন।